সংবাদ শেষ করব এক ফুটবল প্রেমীর ফুটবল নিয়ে নানা কসরতের খবর দিয়ে। মাথায় বল নিয়ে মাইলের পর মাইল হাঁটা কিংবা এক নাগাড়ে হেড করে যাওয়া সহ নানা রকম নৈপুণ্য দেখিয়ে অসংখ্য মানুষের নজর কেড়েছেন Gazipur এর মফিজুল। Gazipur প্রতিনিধি ফারদিন ফেরদৌসের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
শৈশবে ফুটবল রাজা পেলের মাথায় বল নিয়ে নানা কষ্টতে ছবি দেখেছিলেন, তা দেখেই মাথায় পোকা ঢোকে মফিজুলের। কৈশোরে পা দিয়ে শুরু করেন সাধনা, আর এখন মাথায় বল নিয়ে নানা ধরনের কৌশল রপ্ত করেছেন তিনি। মাথায় বল নিয়ে একটানা দশ কিলোমিটার হেঁটে যেতে পারেন মফিজুল প্রধান। এক নাগাড়ে পাঁচশো বারের বেশি হেডও করতে পারেন তিনি। জানেন এ ধরনের আরো অনেক কৌশল, যার অনেকগুলোই আবার দেখান পানিতে।
এগারোশো আশিটি হেড আমি কন্ট্রোল করেছি এবং আমি এই Football মাথায় নিয়ে সাঁতার কেটেছি এবং Football মাথায় নিয়ে আমি এখন সাত থেকে আট ঘন্টা আমার শরীরে নিয়ন্ত্রণ করতে পারি।
Gazipur এর কাপাসিয়ায় পড়াশোনা করেছেন এসএসসি পর্যন্ত। অভাব অনটনে এরপর আর এগুতে পারেননি, কিন্তু ফুটবল নিয়ে কসরত থেমে থাকেনি।
মফিজ বড় ছেলে, চাকরি বাকরি করতেছে না, কিছু করতেছে না, খালি ফুটবল খেলে খালি ব্যস্ত।
বর্তমান সরকার যদি আমার দিকে একটু তাকায় বা বর্তমান যারা সুশীল সমাজের লোক আছে তারা যদি আমার দিকে তাকায়, তাহলে আমার মনে হয় যে আমি একটু ভালো করতে পারবো।
ফুটবল নিয়ে মফিজুলের এমন নৈপুণ্যে মুগ্ধ এলাকার মানুষ।
প্রতি মাঠেই সে উদ্বোধনী খেলায় এই অংশগ্রহণ করে এবং সে ওখান থেকে সাকসেসফুলি সে চলে আসে।
এটা একটা ক্রীড়ার অংশ, সেও মানুষকে আনন্দ আনন্দ দিচ্ছে।
খেলা দেখার জন্য বহু দূর থেকে ছুটে এসেছি। আজকে খেলা দেখে আমার অনেক অনেক ভালো লেগেছে।
রাষ্ট্রীয়ভাবে যে তাকে সম্মাননা দেওয়া হোক।
Gazipur এর সীমানা ছাড়িয়ে এরই মধ্যে পঁয়ত্রিশটিরও বেশি জেলায় বল নিয়ে জাদুকরী সব কৌশল প্রদর্শন করেছেন মফিজুল। Maasranga news desk.